এই কালেমেখে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উঠবে না এ দেশের কালিমার পতাকা উড়বে সেদিন সবাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে চিৎকার করে বলেন ঠিক কিনা এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফিক চিল্লায় বলেন ঠিক কিনা আমি সব সময় বলি যে টিচ ইউর চিলড্রেন দা হোলি কোরআন হোলি কোরআন উইল টিচ ইউর চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলের শুধু কোরআন শিখায় দেন কোরআন আপনার ছেলেটারে গোটা বিশ্বটা শেখায় দেন ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবেন তো যে ছেলেবেলারা কোরআন শিখে এরা ভদ্র হয় এরা আল্লাহ হয় এরা দেশপ্রেমিক হয় এরা চাঁদাবাজ না এরা হয় না এদের কাছে আমার দেশ নিরাপদ এদের কাছে আমার লাল সবুজের পতাকা নিরাপদ এদের হাতে আমাদের মানচিত্র নিরাপদ ঠিক কিনা ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবেন তো ছোটবেলা থেকেই শিখাবেন ছোটবেলায় ওদের মনটা হৃদয়টা কোমল থাকে এই সময় যা শিখান ওইটাই ব্রেনের মধ্যে ইনস্টল হয়ে যায় ছোটবেলা যদি গান শিখান সে গায়ক হবে আর কোরআন শিখালে হাফ কোরআন হবে চিল্লাই ঠিক ছেলে আমরা চাই যার প্রাণ সবকিছু হবে আল্লাহর কোরআন যেন ছোটবেলা থেকে কোরআন শিখাবে হৃদয়টা ওদের কোমল থাকে যেটাই শিখান ওইটাই শিখবে আমাদের ছেলে মেয়েগুলো যেন আল্লাহওয়ালা আল্লাহ হয় আমাদের ফ্যামিলির সবাই যেন কোরআন প্রেমী হয় আল্লাহ তুমি কবুল করো আসলে আল্লাহর নামে তিনটা তাকবির দেই তারপর আলোচনা শুরু করি ভাগাভাগি করে দেই বিবাহিতরা প্রথমটা দেই অবিবাহিতরা দ্বিতীয়টা দেই তারপরে সবাই দেব একসাথে ইনশাল্লাহ পড়ে রাগ না তো বিবাহিত কারা কারা আসছেন দেখি আর আমি আপনাদের দলে আছি ইনশাল্লাহ হাত নামান অবিবাহিত কারা কারা আসছে দেখি বিবাহিত অনেক আসছে দেখি আলহামদুলিল্লাহ তো আমি লিল্লাহি তাকবির বললে প্রথমে বিবাহিতরা পড়বেন আল্লাহ আকবর দ্বিতীয় পর্যায়ে অবিবাহিতরা পড়বেন আল্লাহ আকবার তারপরে সবাই মিলে দেখবো যে আপনাদের কার পারফরমেন্স কেমন হয় বিবাহিতদের পারফরমেন্স কেমন আর অবিবাহিতদের পারফরমেন্স কেমন পারা যাবে তো এটার উদ্দেশ্য হচ্ছে ঝিমানি অলসতা জড়তা একটু কাটিয়ে ফেলা এরপরে সরাসরি কোরআন থেকে শোনা ঠিক কিনা শুরুতে আমার বিবাহিত ভাইরা রেডি হন আনন্দপুরের বাইরে রেডি তো আনন্দে আনন্দে তাকবির দিতে হবে আল্লাহর নামে পারা যাবে শুরুতে বিবাহিত ভাইরা পড়ে লিল্লাহ তাকবীর মাশাআল্লাহ অনেক আওয়াজ হচ্ছে এবার অবিবাহিতদের পালা তোমরা রেডি বিবাহিতদেরকে হারাই দেয়া যাবে দেখা যাক লিল্লাহ তাকবীর আরে নাই

সবাই মিলে তিনটা তাকবীর পড়িল আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আল্লাহ আমাদের তাকবীর গুলোকে তুমি কবুল কর আমরা এখন সরাসরি কোরআন থেকে শুনবো ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ আমি আপনাদের খিদমতে সূরাতু আততাহরিমের 7 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি আমি আজকে শারীরিকভাবে অসুস্থ আসতে পারবো ভাবি নাই সকাল থেকে খুব লুজ মোশন আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে কমিটমেন্ট দিলে মিস করি না কোথাও সেই জন্য আল্লাহর কাছে চাচ্ছিলাম যেন যেতে পারি আলহামদুলিল্লাহ চলে এসেছে এসেই ডিরেক্ট স্টেজে উঠেছি তো শেষ পর্যন্ত এখন আপনারা যেমনি চুপচাপ পিনড্রপ সাইলেন্ট পিন পতন নিরবতা শেষ পর্যন্ত এরকম চুপচাপ থাকা যাবে তো ওঠা বসা করবেন না তো শেষ পর্যন্ত থাকবেন কি একটা খেলা জন্য হইতেছে ওটা কি শেষ আওয়াজও শুনতেছেন মোবাইলে ফলো করতেছেন এরকম সমস্যা নাই তো আচ্ছা আমরা খালেজ ভাবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তালাকে সন্তুষ্ট করার জন্য কিছু কথা শুনবে এখন সবাই কানগুলো খরগোশের মতো খাড়া করে দেন যাতে করে সরাসরি করণের কথা আমরা শুনতে পাই সুরাত উদ্দাহিমের সাত নম্বর আয়তে আল্লাহ আমাদেরকে পাপ করলে অন্যায় করলে ভুল করলে আমরা যেন তার কাছে ফিরে যাই এ বিষয়ে বলেছেন তো এ আয়তার আলোকে আমরা আজকে চারটা বিষয় নিয়ে কথা শুনবো কয়টা আমরা তাওবা নিয়ে কথা শুনবো আমরা ইস্তেলফার নিয়ে কথা শুনবো আমরা দিকির নিয়ে কথা শুনবো আর সবশেষে আমরা দোয়া নিয়ে কথা শুনবো ইনশাল্লাহ রবদুল আল আলামিন বলেন ইয়াদিনা আমানু তুব হিলম্মাহিত ও আমার গোলাম ও আমার বিশ্বাসী বান্দারা তোমরা তওবার মতন তওবা করো তওবার মত তওবা করলে জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে কে আপনি তওবার মত তওবা করলে আল্লাহ আপনার সব গুনাহ মাফ করে দেবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনাহ মাফ করে দিবে কে অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেবে আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি না বিষ্ণু님이 বলেছেন কুল্লুকুম খাত্তাওন তোমরা সবাই পাপী সবাই এবং খায়রুল খাত্তাইন সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ারে বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিষ্ণু님이 বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সবজাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই পাপি পাপ করার পরে তওবা করে কার কাছে কত পাপ আমরা করছি কোনো হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লাই কর ঠিক কিনা পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চারা আমার উপায়।